আর জি কর কলেজের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনায় সংহতি, মানবিকতার এক অশ্রুসিক্ত প্রতিচ্ছবি। সম্প্রতি কলকাতার আর জি কর মেডিকেল কলেজের একজন মহিলা চিকিৎসকের নির্মম ধর্ষণ ও হত্যা আমাদের সমাজের অবক্ষয়িত চিত্রকে আবারও সামনে এনেছে। এই ঘটনাটি সমগ্র পশ্চিমবঙ্গ তথা সারা দেশে নাড়িয়ে দিয়েছে, মানুষকে অবাক করে দিয়েছে এবং কষ্টে ভরিয়ে দিয়েছে। এই ঘটনায় চিকিৎসক সমাজসহ সাধারণ মানুষ একযোগে প্রতিবাদে ফেটে পড়েছে। এরকম নির্মম হত্যার ন্যায় বিচারের দাবি নিয়ে পথে নেমেছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ও মানবাধিকার সংগঠন। বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল ও অবস্থান ধর্মঘটের মাধ্যমে নিজেদের ক্ষোভ প্রকাশ করছে। তাদের একটাই দাবি, ধর্ষক ও খুনিদের কঠোরতম শাস্তি। মহিলা চিকিৎসকের পরিবার ও সহকর্মীদের পাশে দাঁড়িয়েছে সমাজের সকল স্তরের মানুষ। সংহতির প্রতীক হিসেবে অনেকে মোমবাতি মিছিলের আয়োজন করেছে। তাদের মনের একটাই কথা, এমন বর্বরতাকে সমাজের কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ধর্ষণ ও হত্যার মতো অপরাধের বিরুদ্ধে সাধারণ মানুষের এই প্রতিক্রিয়া একটি বড় প্রশ্ন তুলে ধরছে, আমাদের সমাজে নারীর নিরাপত্তা কোথায়? একজন চিকিৎসক, যিনি মানুষের জীবন বাঁচানোর কাজে নিয়োজিত, তিনিও যদি এমন নৃশংসতার শিকার হন, তবে সাধারণ নারীদের অবস্থান কি? পশ্চিমবঙ্গের সরকার ও প্রশাসনের কাছেও এই প্রতিবাদ একটা কঠোর বার্তা দিচ্ছে। তারা যেন অবিলম্বে এই ঘটনার দ্রুত তদন্ত সম্পন্ন করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দেয়। মহিলা চিকিৎসকের প্রতি এই সংহতি প্রকাশ আসলে সমাজের মানুষের একজোট হয়ে দাঁড়ানোর প্রতীক। এটা মানবতার পক্ষে এক শক্তিশালী বার্তা। আমরা চাই এমন বর্বর ঘটনা আর কখনো না ঘটে এবং নারীরা যেন তাঁদের অধিকার ও মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে পারে। এই ঘটনার সংহতি থেকে আমাদের শিক্ষণীয় যে সমাজে প্রতিটি মানুষের নিরাপত্তা ও মর্যাদা রক্ষা করা আমাদের নৈতিক কর্তব্য। যে কোনো অপরাধের বিরুদ্ধে আমাদের একসঙ্গে দাঁড়াতে হবে এবং অপরাধীদের বিচার চাইতে হবে। তবেই আমরা একটি সুন্দর, সমৃদ্ধ এবং ন্যায়বিচারময় সমাজ গড়ে তুলতে পারব।